নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর আজ আপনাদের ভালোবাসা নিয়ে চলে এসেছি। আর আপনাদের যে ভালোবাসাটা দিয়েছেন সারা জীবন যেন এরকম ভালোবাসাটাই থাকে। আর জীবনের আর একটা স্বপ্ন আপনাদের জন্য পূরণ হলো। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা আমি কিন্তু লিজে নিয়েছি 3 বছরের জন্য। 10 বছরের কথা বলেছিলাম, ওনারা দেননি। তারপরে 3 বছরে কন্ট্রাক্ট হলো। দোলাল আমি সব বসেই কালকে রাত্রে কমপ্লিট করে আজকে চলে এসেছি এখানে মাছ ধরতে। তা দেখি কি মাছ আছে। আমরা তো মাছ ছাড়িনি, পুকুরে মাছ কিছু ছিল শুনেছি, বা তারাও বলেছে যে কিছু মাছ আছে পুকুরে, সেই জন্য আমি চলে এসেছি। তা চলুন মাছটা ধরা যাক, আর আপনারা ভিডিওটা দেখে এনজয় করুন। এদিকে পুকুরটা নিয়েছি, মা চলে এসছে। বলো মা, পুকুরটা নিয়েছি, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, তোমার খুশি? তুমি খুশি তো এই পুকুর নেওয়াতে?
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ, খুশি হয়েছি।
দেখো এই যে পুকুরটা, পুকুর কালকের থেকে পরিষ্কার করব। রিয়া, আমা পুকুরটা নিয়েছি, খুশি আছিস তো?
হ্যাঁ জেঠু, খুব খুশি হয়েছি।
ভালো, বেশ।
হ্যাঁ, কিন্তু এত কচুরি পানা সাফ করতে যে অনেক সময় লাগবে জেঠু।
কালকে মা কচুরি পানা যা আছে মুনিশ নিয়েছি, কালকে পরিষ্কার হয়ে যাবে।
হুম
কচুরি পানা এই সাইডে যত জঙ্গল আছে, জঙ্গল টঙ্গল সব কেটে পরিষ্কার করে ফেলবো।
জেঠু, মাছ ছাড়ার পর কিন্তু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
আমাদের মাছ আমাদের পুকুরে দেখেছো তো চুরি হয়ে
হয়ে গেছে
আমাকে বসে আসছে নাকি?
গেছে।
তাই না?
হুম
আমি বাঁশের ডগ এনে সব পুঁতে দেবো ভিতর দিয়ে তাহলে। আর এদিকে আমার জামাই চলে এসছে, আর আমার বন্ধুটা চলে এসছে, আরও দু একজন আসবে। আজকে পুকুরে মাছ ধরবো। তা জামাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে মাছ কীরকম আছে। জামাইও আনন্দ করে এসছে।
জামাইবাবু আসলে মাছ ধরা দেখতে খুব পছন্দ করে।
তাহলে আমাদের মাছ ধরার জন্যে দাদা এই যে চলে এসছে জাল নিয়ে। দাদা কোন দিক দিয়ে মাছ ধরবে এখন?
হ্যাঁ,
তুমি খেয়া মারো।
ওইদিক দিয়ে যাবো, ওইদিকে।
তা ব্যাস চলো তাহলে ওইদিকে খেয়া মারি, চলো।
হ্যাঁ,
আর সন্ধ্যা এখন রান্না বান্না করছে, আসতে একটু দেরি হবে, সন্ধ্যাও আসবে। কারণ কি আমি কালকে যখন রাত্রে কমপ্লিট হয়েছে কথাবার্তা, তারপরে সকাল থেকে অনেক কাজ ছিল, কথাবার্তার মধ্যে আর কিছুটা আরও বাকি ছিল, সেগুলো সকালে ছেড়ে এখন এসেছি মাছ ধরতে। এখন বেলা 1টা বাজে, সেই জন্য চলে এসেছি।
ওটা তুমি পরিষ্কার করবা,
জামা প্যান্ট খোল, জলে নামবি।
তুমি নামবা না জেঠু?
হ্যাঁ স্টার্ট করছে, তুইও রেডি হ, রেডি হ তাড়াতাড়ি। দাদা কিন্তু রেডি হয়ে গেছে জাল নিয়ে। প্রথম খেয়া, প্রথম পুকুর নিয়েছি। দেখি ভগবানের আশায় যদি পুকুরে মাছ থাকে তাহলে হয়তো মাছ দু একটা পাওয়াও যেতে পারে, আর যদি না পাই কিছু করার নাই।
দিলাম তাহলে।
হ্যাঁ দাও, ঠাকুর ঠাকুর বলে দাও তো এক খেয়া।
ব্যাস, একটু ছোট জাল, কিন্তু জালটা ভালো, খারাপ না। কি বললে?
ওই যেমনি জায়গা সেমনি খাও।
যেরকম জায়গা সেরকম খাও।
হ্যাঁ, যেমনি জায়গা সেমনি খাও, ঠিক বলেছ।
এই কচুরি পানাগুলো না থাকলে আরো ভালো হইতো খেওটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না দেখা?
হ্যাঁ
কচুরি পানাগুলো না থাকলে আরো ছড়াইতো।
নামবো আমি, আমি দেখো মাছ পড়ছে কিনা।
হ্যাঁ, এখনো বোঝা যাবে না।
নামবো নামবো।
হ্যাঁ হ্যাঁ, নামতে তো হবেই, তুমিও নামবে আমিও নামবো, দুজনাতে নামি দাদার সঙ্গে। কি দাদা, কোনো কিছু?
না
মগ আছে, মগ, একটা মগ এসছে কিন্তু, একটা মগ কিন্তু এসছে 10 টাকা দামের।
তাও তো এসছে,
10টা তো মগ আছে।
ভগবান জানে মাছ আছে কিনা। মাছে তো উৎসব করে, সকালবেলা এসেছিলাম, সেটাও দেখে গেছি। এখনো এসে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকটা দেখলাম, তাতে বোঝা গেল মাছ আছে, কিন্তু এখন জালে উঠলো না কেন জানি না। এখন দেখা যাক, আরো কিছু খেয়াবো ওই সাইডে সাইডে সব জায়গাতে। দাদা যখন আছে, না হয় তিন জোড়াতে জাল টেনে দেবো একবার। তাহলে দাদা আসি আমিও। বেশ, না জল
এই জল আছে, ভালোই আছে।
ও একটু আসতে
দেখিস তুই ডুবি যাস না।
মামা বেশি লম্বা না কিন্তু মামা ডুবে যায় না যেন, সাঁতার জানো।
না সাঁতার জানি তো, সাঁতার জানি, অসুবিধা নেই, সাঁতার জানি, সেজন্য অসুবিধা নাই। দাদা গো, ওইখানটা উঁচু না,
আছিস?
ওখানে শক্ত নাকি? নেমে নেমে তাড়াতাড়ি, আমি নেমে গেছি আর তুই দাঁড়িয়েছিস কেন?
মাথা খুব ঠান্ডা ভালো লাগতেছে। তিতলি হাতটা খুব ঠান্ডা ভালো লাগতেছে।
স্নান করাইলো।
পুকুরটার ভিতরে কিন্তু চারিদিক দিয়ে ডাউন, আর এই মাঝখানটা কিন্তু উঁচু উঁচু, যার জন্যে জাল টানলে সেরকম মাছ হয়তো আসে না। দেখো এখানে কতটা জল, এখানে তো জল এতটা, এদিকে মেজো বৌমাও চলে এসছে।
আমি মাছ দেখতে চলে আসলাম।
দেখি মাছ আছে নাকি, এখনো তো কিছুই পেলাম না, একটা দিল। এই পুকুরটার মাঝখানে এখানে রান্নাঘর হবে, এখানে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেবো, সেই জন্যে মাঝে রান্নাঘর করবো। আর এই সোজা আমার রাস্তা থাকবে আসার, রান্নাঘরটা এখানেই হবে।
আর আমাদের বাড়ির থেকে খুবই কাছে পুকুরটা। এই যে এই রাস্তাটা থেকে আমরা জেঠি বাড়ি আগে যেতাম, সেই রাস্তাটার পাশে যেই পুকুরটা ছিল, আমার ভিডিও তো অনেকবারও দেখেছেন। তো জেঠিরা যখন আমাদের বাড়ি যেত সেই সময় এই পুকুরটা পড়তো, ওই পুকুরটাই নেওয়া হয়েছে। এখন আমাদের পুকুরটা, আর এই যে জেঠু পুকুরটা নিয়েছে।
এইদিকে এইখানে ডাউন,
না ঠিক আছে।
ঠিক আছে? তার মানে 4 ফুট, 4 ফুট উপরে 6 ফুট, 10 ফুটের খুঁটি লাগবে। আমি ঘর এখান থেকে শুরু করবো, কাঁচা ঘর মানে উপরে বানাবো, উপর থেকে বানিয়ে নিয়ে আসবো এখানে।
কাঁচা ঘর
এখানে এসে এইভাবে 10 বাই 10 ঘর করবো, সাইডে 3 ফুট করে বানানো থাকবে সবাই ঘোরার জন্যে।
সব থেকে ভালো মামা সমান সমান হলে ওই বটার লেভেল আছে না, লেভেলে পাইপ এনে মাপে কাটি বাস।
ও জেঠু পাক, এই কচুরি পানাগুলো সরাইতেই হবে, তাছাড়া মাছ উঠবে না।
কালকে মুনিশ আসবে তো, এইদিকে দেখো সন্ধ্যা চলে এসছে, মাছ ধরা, মাছ নেওয়ার জন্য ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে আইছি। এত লোক যখন জলে নামছে তাহলে মাছ না ধরলে পরে ব্যাগ না নিলে তাহলে মাছটা নেবো কিসে?
মাছের মাছ নয়, ব্যাগ নিয়ে চলে এসো।
হ্যাঁ, তুই আইছিস?
মাছ নিতে আইছি।
কি নাম তোমার?
আমার নাম সঞ্জনা মন্ডল।
সঞ্জনা কি?
খালি করে গন্ডগোল।
সঞ্জনা মন্ডল।
ওরা শুধু গন্ডগোল করে।
একটাও মাছ পায় নাই।
না,
সঞ্জনা মন্ডল। গন্ডগোল করো।
মাছ কিনে নিয়ে এসে ছাইড়ে দিয়ে তারপরে উঠাবো।
সত্যি কথা বলতে কি, পুকুরটা নিয়েছি আমরা তো মাছ ছাড়িনি, তা আজকে চেক করলাম যে মাছ আছে কিনা। তা মাছ তো একটাও পেলাম না, জাল টানলাম, খেয়ালাম, সব কিছু করলাম, তার মাঝখান থেকে কিন্তু একটা মাছও ওঠেনি। এই যে জামাই জাল নিয়ে উঠে এসছে। এখন নিজেকে এখন বুঝতে হবে যে পুকুরে মাছ নেই, তাহলে আমাকে মাছ ছাড়তে হবে। আমি চিন্তা ভাবনা নিয়েছি আপনাদের ভালোবাসার জায়গায় আমি যাতে আপনাদের ভালোবাসা দিতে পারি আর রান্না বান্না ভালো করতে পারি, তার জন্যে এই পুকুরের মাঝে ওখানে একটা রান্নাঘর করব। এই পাড় দিয়ে আমার থাকবে যাওয়ার রাস্তা, মানে পাড় বানিয়ে দেবো, চার বানিয়ে দেবো যাওয়ার জন্যে। তো রান্নাঘরটা করবো, এখানে কারেন্ট নেওয়ার জন্যে সব কিছু রেডি করছি। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, হয়তো আশা করি এই যে যে জায়গাটা রান্নাঘরটা করবো আপনাদের খুব ভালো লাগবে। চেষ্টা করবো আপনাদের এনজয় দেওয়ার, আর আপনারাও যাতে দেখে ভালো লাগে সেরকম কাজই করব। তা চলুন, আজকে যখন পুকুরে এসেছি আর কিছু হলো না, মাছও পেলাম না, বাড়ি কিনা মাছই খেতে হবে আজকে। বৌমা কি রান্না করছো আজকে বাড়ি? মাছ রান্না করছো?
কি রান্না করছে? হ্যাঁ, ছোট মাছ।
চলো আমাদের ভাত খেয়ে আসবা। ছোট মাছ।
তাহলে ভাইয়ের বাড়ি। কিন্তু এই যুক্তিটা দিয়েছিল দুলাল যে দাদা পুকুর নিয়ে এসে একবার মাছ ধরে দেখ আছে নাকি, যদি থাকে তাহলে ভালো, কিন্তু না থাকে তাহলে দাদা তুই মাছ ছাড়বি। তা ওই জন্যে দেখতে এলাম। আর দুই ভাই মিলে বসে কথাবার্তা বলে আলোচনা করে পুকুরটা আমি নিয়ে নিয়েছি। যাক, এবার আপনাদের সামনে আসবো পরবর্তীকালে। চলুন, কাল থেকে বাঁশ কাটা শুরু, সব কিছু করা শুরু করবো। আপনারা সবাই ভিডিওটা দেখে সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। তো চলো এবার বাড়ি যাই।
চলেন বাড়ির দিকে, খাওয়া দাওয়া করে যাবেন।
যাও তুমি এখন বাড়ি যাও, আমি এখন মাছ ধরছি অনেক।
রান্নাটা হয়েছে।
এই মাছগুলো যে তোমার দিদির কাটতে কাটতে দিন চলে যাবে, ঠিক আছে? তা তোমার দিদি কাটাকাটি করুক, আমি স্নান টান করি, খাওয়া দাওয়া করি বাড়ি গিয়ে। তোমরা যে খাও।
তোমরাও চলো।
জামাই চলে গেছে নাকি?
ওই যে জামাই যাচ্ছে,
জামাই গরম
ওই
শ্বশুরের মামা এত মাছ
লেগেছে, রোদ লেগেছে।
মানে জামাই দেখলো যে আমার শ্বশুর এত মাছ ধরেছে, আমি নেবো কি করে, তা নেওয়ার দরকার নেই, আমি বাবা চলে যাই।
ধরছে, আমার জামাই ভয়তে পালাইছে।
জামাই কিন্তু আস্তে আস্তে সরে গেল মেজো মামার বাড়ি, আর বড় মামার বাড়ি আর গেল না। তো যাক, জামাই চলে গেছে, আমরাও বাড়ি যাই। বন্ধু চলো। তো মাছ টাছ ধরে আমরা এখন বাড়ি যাচ্ছি। কি মাছ পেয়েছি আপনারাও দেখতে পেলেন। আর সন্ধ্যা কিন্তু হাতে করে একটা ব্যাগ নিয়ে এসেছিল, যে হয়তো মাছ ধরবে
আমি ভাবতে পারি নাই যে একটাও মাছ পাবা না। আমি জাল নিয়ে নামছি যেন পুকুর যখন, ঠিক মাছ কিছু না কিছু পাবো, আমি এই জন্য ব্যাগ নিয়ে চলে এসেছি।
সেই, কিন্তু সবাই বলেছে পুকুরে মাছ আছে, কিন্তু আমরা তুলতে পারলাম না। অনেকটা মানে কাদা আছে ভিতরে, প্রায় হাঁটুর উপরে কাদা, মাছ মনে হয় কাদার মধ্যে ঢুকে যাচ্ছে, তার জন্য আমরা পাইনি। তা কি বলবো যে পুকুরটা নিয়েছি, হয়তো আপনারা একটু ভালোবাসা দেবেন আমাদের সবাইকে। পুকুরটা নিয়েছি আপনাদেরও যাতে এনজয় দিতে পারি, ভালো ভালো ভিডিও বানাতে পারি, সেই জন্যে এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি। যাই বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। পুকুর থেকে এসে স্নান টান করলাম, স্নান করে এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখি কি রান্না করেছে। আমি সকাল থেকে তো বাড়ি ছিলাম না, এসেই পুকুরে চলে গেছিলাম মাছ ধরতে। তা দেখি সন্ধ্যা কি নিয়ে আসে, কি কি রান্না করেছে। আমরা এই দুই বন্ধু বসে এখন খাবো। আর জামাই তো এদিকে চলে গেল, জামাইকে ডাকারও টাইম দিল না, তার আগেই জামাই বেরিয়ে চলে গেছে। এই যে সন্ধ্যা ভাত নিয়ে চলে এসছে, দেখি কি কি রান্না করেছে আজকে। এক নম্বর পটল ভাজা, আর এটা
কচুর তরকারি,
কচুর তরকারি।
পাকাল দিয়ে
পাকাল কি মাছ? পাকাল মাছ।
পাকাল মাছ আর মাছ।
ও, পাকাল মাছ আর আর মাছ দিয়ে কচুর তরকারি।
হ্যাঁ
বোম্বাই লঙ্কাটা দেখ বন্ধু, বোম্বাই লঙ্কা দেখ।
হ্যাঁ, বোম্বাই লঙ্কা তোকে দিয়েছে, আমার তো একটা দিয়েছে।
বসে যাও খেতে।
বেশ, তুমিও বেরিয়ে নাও, তুমিও খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ,
পিয়া আসুক তারপরে খাবো।
ডাক্তার কাছে গেছে?
হ্যাঁ ডাক্তারের কাছে গেছে।
বেশ, তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করি। আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে কি, আমরা মাছ মাংস সবই খাই, কিন্তু আমাদের যে জামাই এসছে, আমাদের জামাই মেয়ে, ওরা কিন্তু মাছ মাংস কোনোদিনই খায় না। কারণ মানে অনেক আগের থেকে মধ্যপ্রদেশে আসে, আর ওখানে তো মাছ মাংস খায় না লোকে, তার জন্যে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে ওরা। আর এই কারণে আমাদের বাড়িতে এখন আসেনি। আমরা জানি যে হয় মাছ রান্না করে, সকালবেলা আমি বাজার করে দিয়ে গেছি, ওই জন্যে আমি জানি যে মাছ রান্না হবে। জামাইকে জোর করলাম না, কারণ উনি মাছ তো খাবে না,
আর যেদিন খাবে সেদিন নিরামিষ খাবে, পনির টনির এসব হবে।
ওইসব হবে।
আর অনেকদিন পর জামাই আইছে,
আর সেদিন আমাদের নিরামিষে থাকবে, হয়তো ভালো ভালো জিনিস এনে রান্না করতে হবে, যেহেতু তারা মাছ মাংস খায় না। আর সন্ধ্যা বসে গেছে সামনে, খাওয়া দাওয়া শুরু করি আমরা।
আমি নুন দিতে বসে গেছি।
ব্যাস বসো, বেশি করে দিও হ্যাঁ, যাতে মানে ঝাল লবণটা ভালো হয়, তাই না? লবণটা বেশি লাগবে।
নুন খেয়ে গুন গেয়ে বেড়াবা।
ব্যাস, আরে তোমার গুণ গাইবো আমি, আর তো কারোর গুণ গাওয়ার মতন জায়গা নেই আমার, তাই না?
ভাত খাও।
দেখো একজন ভাত শেষ করে ফেললো একবারে। ভালো হয়েছে নাকি?
আরে দারুণ হয়েছে, দারুণ। কচুটা রান্নাটা এত দারুণ হয়েছে, আমি দেখ থালা পরিষ্কার করে খাচ্ছি। আর এমনিও পিয়ার মা রান্না করে খুব সুন্দর, তার উপর আজকে কচুটা হ্যাবক হয়েছে রান্না।
এরকম কচুর তরকারি হলে মাছ মাংস আমার কিছু লাগবে না, এত সুন্দর তরকারিটা হয়েছে, মানে বলা যাবে না যে কেমন হয়েছে, আমি ভাষায় বলতে পারছি না যে কেমন হয়েছে।
কচুর তরকারি অনেক খেয়েছি আমার বাড়িতে, আগেও প্রায় কচুর তরকারি হয় আমার বাড়িতে, কারণ যেহেতু আমি কচুটা ভালোবাসি, মেটে আলু ভালোবাসি, মান কচু ভালোবাসি, তার জন্য আমার বাড়ি কিন্তু এইসব জিনিস একটু বেশি হয়, মাসের মধ্যে 4-5 দিন থাকবেই। তা আজকের রান্নাটা দারুণ হয়েছে, দারুণ। কী দিয়ে রান্না করেছো তুমি?
আজকে লঙ্কা ফেলে রান্না করছি খালি, রান্ধুনি ফোড়ন দিয়ে।
এই রাঁধুনি ফোড়নের জন্য সেন্টটা দারুণ লাগছে।
আর জিরে বাটাও দিনে আজকে।
দেখনি না, তাড়াতাড়ির মধ্যে।
না মাছ ধরতে চলে গেলাম না,
পুকুরে মাছ না পেলে কি হবে, পুকুরের স্বাদ এখানে চলে এসছে।
খাও ওই সাথেই খাও।
বেশ, ঠিক।
পিয়ার মার হাতে জাদু আছে।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন যাচ্ছি 11 মাইল বা বিলপাড়া, বসুধা, এই তিন জায়গায় কোথায় বল্লি পাই সে বল্লির খোঁজে বেরোচ্ছি এখন। এখন তো আমরা 11 মাইল চলে এসেছি, কিন্তু 11 মাইল এসে খুঁজে দেখলাম ওখানে আমরা বাস বা বল্লি কিছুই পেলাম না। তা এখন এখান থেকে বসুধা যাব, বসুধার থেকে তারপর বাড়ি চলে যাবো। দেখি কোথাও পাওয়া যায় নাকি, না পেলে আমাদের ওদিকে বাস দেখতে হবে। আর আমাদের ওদিকের বাসগুলো একটু সরু হয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে এসেছিলাম যে মোটা মোটা বাস পাওয়া যায় নাকি। তা কোথাও বাস আর বললি হলো না। এখন ঘুরে চলে এসেছি আমাদের অজয় নদীর এপারে একটা চায়ের দোকান আছে, এখানে একটু চা খাবো, তারপরে আমরা এখান থেকে যাব। এই যে দাদা আমার চা নিয়ে চলে এসছে। এটা বেনা চিনি তো? বেশ বেশ, আর একটা চিনি চা ওকে দিয়ে দাও। আর এখানে দেখুন কত লরি দাঁড়িয়ে আছে। বাড়ি যাওয়ার টাইমে দেখলাম আমাদের ইলামবাজার থানায় কালী পুজো হবে, সেই কালী পুজোর ওখানে প্যান্ডেল করেছে আর লাইটিং করেছে। তা আপনাদের সামনে লাইটিংটা একটু তুলে ধরছি, তা লাইটিংটা কেমন হয়েছে একটু দেখবেন। এই হচ্ছে লাইটিং। এই যে প্যান্ডেলের প্রথম আমি শুরু করলাম উপর থেকে, আর এই সাইডে যে যে পিলারগুলো, এই যে পিলার, আর ভিতরের দিকে যে লাইটটা করেছে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ওই দেখুন টোটাল লাইটটা করেছে। আর এই হচ্ছে ইলামবাজার থানা। থানার লাইটিংটা দেখিয়ে আমি যখন বাড়ি যাচ্ছিলাম, আমি তখন দেখলাম যে আমাদের নীলডাঙ্গারও লাইটিং কিন্তু করে দিয়েছে। হচ্ছে আমাদের ইলামবাজার নীলডাঙ্গার কালী পুজোর প্যান্ডেল আর লাইটিং করেছে। তো আপনাদের সামনে তো আমি থানার আমাদের নীলডাঙ্গার যে প্যান্ডেল হয়েছে, যে লাইটিং হয়েছে তুলে ধরলাম। এবার আমি বাড়িতে এসেছি। আমার বাড়িতে কিন্তু কালী পুজোর জন্যে আমি কিছু কিছু লাইটিং করেছি, আপনাদের সামনে তুলে ধরেছি সেটা। দেখুন এই গাছ থেকে শুরু করেছি লাইটিং, এখানে লাইটিং করেছি, মানে গাছে গাছে আমি দিয়েছি, আবার এই সাইড দিয়ে দিয়েছি। এই যে এই গাছটাতেও দিয়েছি, আর আমার যে আম গাছটা, আম গাছটাতে লাইটিং কিছু করেছি। লাইটগুলো ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
শুভ দীপাবলিতে যেখানেই লাইট জ্বলবে সেখানেই দেখতে ভালো লাগবে।
এবার বাকি আছে আমার ঘরের এই যে রাস্তা, রাস্তার এই সাইডটা আমার বাকি আছে।
হ্যাঁ, ওই পাশটাই নাই বলেই মানে অতটাও খোলে নাই, বা রাস্তার থেকে ভালো লাগে না।
হ্যাঁ,
বাড়ির ভিতরে থাকলে বাড়ির মধ্যেটাই ভালো লাগছে।
কালকে ধনতেরাস, তার জন্যে আমি আজকে লাইট করেছি। আমি বাড়িতে এখনই এসে কিন্তু লাইটটা জ্বালালাম যে কেমন হয়েছে দেখতে, তা দেখলাম ঠিকই আছে। ওই সাইডটা একটু লাগাতে হবে আজকে। কালকে যখন ধনতেরাস, তারপরের দিন হচ্ছে কালী পুজো, তাই তো? তারপরের দিন কালী পুজো। কালকেই আমি ওইদিকে লাইটগুলো লাগিয়ে দেবো, তাহলে কালী পুজোতে আমি জ্বালাতে পারবো। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।